হ্যালো বন্ধুরা, স্টার সাউন্ডের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন কিওন কোম্পানির পনেরো ইঞ্চি ছশো ওয়াটের একটি স্পিকার। আমি এক্ষুনি Unboxing দেবো, আপনারা দেখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি Q-One কোম্পানির পনেরো ইঞ্চি ছশো ওয়াটের স্পিকার। আগে Q-One কোম্পানির পনেরো ইঞ্চি ছশো ওয়াটের ব্লু কালার অর্থাৎ নীল কালারের যে ছশো ওয়াটের স্পিকার ছিল সেটিও খুব সুন্দর। আর এই স্পিকার নতুন লঞ্চ করেছে, খুব সুন্দর, যেমন বেস তেমনি হচ্ছে মিড ফ্রিকোয়েন্সি, লং থেজ আছে এবং তার সাথে সাথে লং থ্রোয়িংয়ের সাথে সাথে হামিং বেস খুব সুন্দর পাবেন। বন্ধুরা আমরা স্পিকারটা দেখাচ্ছি, দেখুন Q-One কোম্পানির পনেরো ইঞ্চি। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ব্যাক প্যানেল, ফ্রন্ট দিকটা দেখিয়েছি, ব্যাক প্যানেল দেখুন। স্পিকারটা মডেল থেকে শুরু করে মডেল আছে Q-One পনেরো ছশো কিউ ডবল ওয়ান পনেরো ছশো এমবিজি। দেখাচ্ছি জুম করে দেখুন মডেলটা, Q double one Q one পনেরো ছশো এমবিজি এমবিজে মডেলটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর স্পিকার, ছশো ওয়াটের স্পিকার। স্পিকারের পেপার কোন দেখুন, খুব সুন্দর পেপার কোন, একদম ওয়াটারপ্রুফ, বৃষ্টিতেও কোনো প্রবলেম হবে না, খুব সুন্দর। তা আজকের বন্ধুরা এখানে ভিডিও শেষ করব। আর সকলের কাছে একান্ত অনুরোধ, যারা যারা আমার Star Sound YouTube চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে নিত্য নতুন বিভিন্ন ভালো ভালো ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে বা মোটিভেট হই। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।